আসসালামু আলাইকুম দর্শক, আপনারা ইতিপূর্বেও একটা ভিডিওতে দেখেছেন হাজারী জামদানি, অনেক সুন্দর সুন্দর ডিজাইন দেখাচ্ছি। নতুন একটি ডিজাইন এসেছে, দেখেন কত সুন্দর সুন্দর কালারে। আমি এখান থেকে দুই একটা আপনাদের খুলে দেখাচ্ছি, দেখতে থাকেন সুন্দর সুন্দর ড্রেসগুলো। দেখেন প্রথমে আমি এই কালারটাই খুলে দেখাই, দেখেন কত সুন্দর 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 ড্রেস নিতে হলে আমাদের ভিডিও দেখতে থাকেন। দেখেন সুন্দর সুন্দর আমরা ড্রেস দেখাচ্ছি, খুবই সুন্দর। আমি ব্যাক সাইডটা দেখা দিচ্ছি, দেখেন ব্যাক সাইডে কিন্তু অনেক সুন্দর কাজ। এগুলো কিন্তু আপনার সুতোয় ডিজাইন করা, সুতোয় ডিজাইন করা, খুবই কোয়ালিটি সম্পূর্ণ। আর দেখেন এই ডিজাইনের সাথে অনেক সুন্দর একটি দোপাট্টা, দোপাট্টাতে কিন্তু মাশাআল্লাহ পাক্কা পাঁচ হাত পেয়ে যাবেন, অনেক সুন্দর। আর সবচাইতে কোয়ালিটি সম্পূর্ণ একটি দোপাট্টা হিসেবে প্যান্টের কাপড়, প্যান্টের কাপড় কিন্তু খুবই সুন্দর। দেখেন হাজারী জামদানি নতুন ডিজাইনে কত সুন্দর সুন্দর কালার, কালার কম্বিনেশনগুলো আমি দেখা দিচ্ছি, দেখেন দারুণ। আমি এখান থেকে দু একটা খুলে দেখাচ্ছি, এটাই আমি খুলে দেখাই, দেখেন কত সুন্দর। দেখেন এই কালারটা কত সুন্দর, যেমনি কালার সেই আপনার ডিজাইন। দেখেন কালার এবং ডিজাইন কিন্তু মনমুগ্ধকর। দেখেন খুবই সুন্দর এবং কোয়ালিটি সম্পূর্ণ, পাক্কা পাঁচ হাত, এটাকে বলে নামাজি দোপাট্টা। দেখেন পাক্কা পাঁচ হাত নামাজি দোপাট্টা। এইটা হচ্ছে হাজারী জামদানি, কিন্তু আপনারা দেখছেন, আপনারা কিন্তু দেখছেন হাজারী জামদানি, খুবই প্রিমিয়াম কোয়ালিটির প্যান্টের কাপড়টা পেয়ে যাবেন হাজারি জামদানিতে। দেখেন আরও সুন্দর, আমি এই কালারের কালারের কম্বিনেশনটা দেখা দিচ্ছি, দেখেন কত সুন্দর, প্রত্যেকটা ডিজাইন এবং কালার কিন্তু অপরূপ সুন্দর। আরও সুন্দর একটি কালার, আমি এই কালারটা আপনাদের আবারও খুলে দেখাচ্ছি, দেখেন কত সুন্দর, প্রত্যেকটা ডিজাইন এবং কালার কিন্তু অপূর্ব সুন্দর। কাজে আপনারা দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ করে দেন, স্টক থাকতেই দ্রুত নিয়ে নেবেন। এবারে কিন্তু সেরা প্রোডাক্ট হাজারী জামদানি, আর প্রাইসটা থাকবে কিন্তু খুবই আকর্ষণীয়, এটা মনে রাখবেন। দেখেন এত সুন্দর ড্রেস দেখে মনেই হবে দুই হাজার টাকার ড্রেস, আমরা কিন্তু এক হাজার টাকারও নিচে দিচ্ছি হোলসেলে, এক হাজার টাকারও নিচে পেয়ে যাবেন হাজারি জামদানিগুলো। দেখেন কত সুন্দর প্যান্টের কাপড়, খুবই প্রিমিয়াম কোয়ালিটির। দেখেন দারুণ দারুণ কালার, প্রত্যেকটা কালার এবং প্রত্যেকটা ডিজাইন কিন্তু মনমুগ্ধকর। দেখেন কত সুন্দর, দেখেন এই কালারটা কিন্তু আরও চমৎকার। প্রত্যেকটা ডিজাইন থেকে আমি কিছু ড্রেস খুলে দেখাচ্ছি, কারণ আপনারা যেন বুঝতে পারেন যে ডিজাইনটা কত সুন্দর। দেখেন কাজের ফিনিশিং কিন্তু মারাত্মক সুন্দর। দেখেন ব্যাক সাইডটা দেখা দিচ্ছি, দেখেন ব্যাক সাইডে একই কাজ, খুবই এক্সক্লুসিভ। আর দেখেন এর সাথে হচ্ছে আপনি দোপাট্টা পাবেন। দোপাট্টাটা কিন্তু আমরা বলে থাকি পাক্কা পাঁচ হাত নামাজি দোপাট্টা যেটাকে বলে, আমরা কিন্তু সেই দোপাট্টাই কিন্তু দিয়ে থাকি। তাকওয়া অ্যাপারেলসের এটাই সুনাম যে আমাদের ওড়না প্লাস আমাদের প্যান্টের কাপড় একদম এক্সক্লুসিভ। দেখেন কত সুন্দর, আরও দারুণ দারুণ কালার। দেখেন এই কালার কম্বিনেশনগুলো আমি আপনাদের দেখা দিচ্ছি কত সুন্দর। তো এভাবে আপনারা নিয়ে নেবেন, নিয়ে বাসায় নিয়ে দেখবেন কি চমৎকার। প্রত্যেকটা ডিজাইন এবং কালার কিন্তু খুবই সুন্দর। আমি লাস্ট দেখেন ব্ল্যাক কালার, এই ডিজাইন থেকে আমি একটা খুলে দেখাচ্ছি। দেখেন ব্ল্যাক হচ্ছে গিয়ে সবার প্রিয়, দেখেন কত সুন্দর ব্ল্যাক কালার কিন্তু পরীর মতো লাগে। আর প্রত্যেকটা ড্রেসের সাথে কিন্তু আমরা পাক্কা পাঁচ হাত দোপাট্টা দিয়ে থাকি। দেখেন পাক্কা পাঁচ হাত দোপাট্টা পেয়ে যাচ্ছেন, কত সুন্দর, খুবই সুন্দর। আর প্যান্টের কাপড় দেখেন সলিড কালারের মধ্যে অনেক সুন্দর, নিচের কাজটা কিন্তু খুবই অপূর্ব সুন্দর। তো দর্শক, সুন্দর সুন্দর ড্রেস দেখার জন্য আপনাদের ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিও থেকে বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।